আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। All easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে ইউসুফ আছি আজকে আপনাদের সাথে। বরাবরের মতো আমি যে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি বা আমার লাইফে ঘটে যাওয়া বা আমার লাইফের সব কিছু নিয়েই আমি রিয়েল এক্সাম্পল দিয়ে বা রিয়েল কাজ দিয়ে আপনাদেরকে বিভিন্ন কাজে উৎসাহিত করি বা আমি মাঝে মধ্যে দু একটা করে ভিডিও দেই। তো আমি গত ভিডিওটি দিয়েছিলাম কিভাবে আপনারা অনলাইনে পাসপোর্টের আবেদন করবেন এবং কি ওটি কোথায় গিয়ে জমা দিতে হবে সেটিও আমি দেখিয়েছিলাম। তো আজকে আমরা দেখব পাসপোর্ট জমা দেওয়ার জন্য যে ফাইলটা আমাদের রেডি করতে হয়, কি কি কাগজপত্র লাগে বা কোন কাগজপত্র কোন জায়গায় সংযুক্ত করতে হবে। এমনও আছে যে আপনারা যায় ঘুরে আসতে হয়, সেই কাগজপত্রগুলো নিয়ে যায় তারপরে আবার যেতে হয়। সো আমি আজকের ভিডিওটাতে এমনভাবে আপনাদেরকে দেখাবো যাতে আপনারা ফুল ফাইলটা একসাথে রেডি করে নিয়ে যেতে পারেন এবং কি আপনাকে কোনোভাবে রিজেক্ট না করতে পারে, এভাবেই আমি দেখাবো। হয়তোবা এত ডিপলি কেউ আপনাদেরকে দেখাবে না বা বুঝাবে না। তো আশা করি ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো আমি সময় নষ্ট না করে সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। ওকে, আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ফাইল ওপেন করে রেখেছি। তো এখানে আপনারা যখন অ্যাপ্লাই করবেন আপনাকে দুইটা ফাইল দেওয়া হবে, আপনার মেইলে আসবে বা আপনি ডাউনলোড করতে পারবেন অনলাইন থেকেই, যেখানে আপনি আবেদন করবেন ওইখান থেকে। তো ওইখানে আপনার অনলাইন আবেদনের একটা সামারি কপি থাকে, সেই সামারি কপিটা সবার উপরে দিতে হবে। তারপরে আপনি যে পেমেন্ট করেছেন এ চালানের মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হোক বা কোনো একটা ব্যাংকের মাধ্যমে হোক, আপনারা যে পেমেন্ট করেছেন ওইটা এ চালানের মাধ্যমে একটা রসিদ দেওয়া হয়, ওই রসিদটা আপনাকে সংযুক্ত করতে হবে। দেন আপনারা অনলাইন আবেদনের ফর্ম, যে অনলাইন আবেদনের 3 পেজের যে ফর্ম থাকে, এই ফর্মটি আপনারা অ্যাটাচ করবেন। তো ফর্মের শেষ পেজে আপনারা দেখবেন যে সিগনেচার এবং কি ডেটের একটা অপশন থাকে, তো এটা আপনারা ফিল আপ করে দিবেন। যদি পসিবল হয় মাঝখানে দেখতে পারবেন যে পেমেন্ট হিস্টোরি লেখার, payment reference number, bank name এবং কি পেমেন্ট ডেট এবং কি অ্যামাউন্ট, এটা লেখার অপশন আছে। মেবি 86 বা 87 এরকম সিরিয়ালে থাকতে পারে। এটা আপনারা ফিল আপ করতে পারেন, না করলেও প্রবলেম নাই, যেহেতু আপনি এ চালানটাই পুরাটাই দিয়ে দিচ্ছেন। তো এর পাশাপাশি আপনারা জাতীয় পরিচয়পত্র, এটা অবশ্যই আপনারা যাওয়ার সময় আপনারা সাথে নিয়ে যাবেন মূলটা, এবং কি আপনার ফটোকপি আপনাকে ফাইলে অ্যাটাচ করতে হবে। তো অবশ্যই অবশ্যই এই জাতীয় পরিচয়পত্রটা আপনারা, যেটা এনআইডি বলে থাকি আমরা, ওইটা আপনারা নিয়ে যাবেন অবশ্যই। আর যাদের এনআইডি নেই তারা অবশ্যই বার্থ সার্টিফিকেট, যেটা ভেরিফাইড অরিজিনাল, আপনারা অনলাইন থেকে হোক বা ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে হোক, যেটা অরিজিনাল সেটা আপনারা নিয়ে যাবেন। তারা এটা দেখবে এবং কি স্ক্যান করে অরিজিনালটা তারা স্ক্যান কপি রেখে দিবে। এরপরে যদি আপনি রিনিউ করে থাকেন পূর্বের পাসপোর্ট থাকলে, তাহলে পাসপোর্টটাও নিয়ে যেতে হবে এবং কি পাসপোর্টের কপিটা সংযুক্ত করতে হবে। এর পাশাপাশি অভিভাবকের তথ্য 18 বছরের নিচে আবেদনকারীর জন্য, যাদের বয়স 18 বছরের নিচে তাদের বাবা মার যে এনআইডি কার্ড আছে এটার কপি নিয়ে যেতে হবে। আর আপনারাও যারা 18 বছরের উপরে তারাও চাইলে এটা নিয়ে যেতে পারেন। তাহলে কোনো একটা কারণে যদি বলে যে আপনার বাবা মার এনআইডি কার্ড বা নাম ভেরিফিকেশনের ক্ষেত্রে, বাবা মার নাম ভেরিফিকেশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে এনআইডি কার্ড আপনারা নিয়ে যেতে পারেন, ফটোকপিটা আপনারা অ্যাটাচ করতে পারেন। অ্যাটাচ করলে ভালো, না করলে প্রবলেম নাই, বাট যদি প্রশ্নের সম্মুখীন হন সেক্ষেত্রে প্রবলেম হতে পারে বা আপনাকে ভেরিফাইয়ের জন্য অবশ্যই পরবর্তীতে বলতে পারে যে আপনার বাবা মার এনআইডি কার্ড কপি নিয়ে আসেন। এরপরে নাগরিক সনদপত্র, এটা আপনারা নিতে পারেন, কারণ অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আপনাকে প্রশ্ন করে যদি একটু এদিক ওদিক বুঝতে পারে তারা, তাহলে অবশ্যই নাগরিক সনদপত্রটা তারা দেখতে চায়। সো কি দরকার আছে কনফিউজ রাখার? সো এই জায়গাতে আপনারা নাগরিক সনদপত্রটা অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। এরপর যেটা আসবে বৈবাহিক অবস্থা। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন অবশ্যই আপনার কাবিননামার মূল কপিটা নিয়ে যেতে হবে, সেটা তারা স্ক্যান করে রেখে দিবে এবং কি স্বামী হোক স্ত্রী হোক তাদের এনআইডি কার্ডের কপিটা আপনি নিয়ে যাবেন। এর ফলে হবে কি, আপনার দেখা গেল যে নাম এনআইডি কার্ড নিয়ে গেলে নামটা আপনার পাসপোর্টে যদি উল্লেখ থাকে সেক্ষেত্রে নামের ক্ষেত্রে কোনো প্রবলেম হলো না। আর বিশেষ করে আপনার যে কাবিননামাটা ওইটা অরিজিনালটা ওইটা স্ক্যান করে রাখেন, তো এটা অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। এরপরে বাসস্থানের প্রমাণ, আপনার দেখা গেল যে বিদ্যুৎ বিলের কপি, পানির কপি বা গ্যাস বিলের কপি, এগুলা একটা প্রমাণস্বরূপ আপনাকে নিয়ে যেতে হবে যে আপনি আসলে এই বাসায় আপনি থাকেন বা এই এলাকায় আপনি থাকেন, এই জায়গায় এক কথা বাসস্থানের প্রমাণটা আপনাকে দিতে হবে। আরেকটা বিষয়, এই জায়গায় আরেকটা সংযুক্ত করতে হবে, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড বা সার্টিফিকেটের কপি নিয়ে যেতে হবে আপনাকে। যদি আপনি গভর্নমেন্টের কর্মকর্তা হন সেক্ষেত্রে সেটার কোনো একটা কপি নিয়ে যেতে হবে, বা যদি আপনি ব্যবসায়ী হন অবশ্যই আপনার ট্রেড লাইসেন্সের কপি নিয়ে যেতে হবে। তো এটা আমি এই জায়গায় উল্লেখ করতে ভুলে গেছি, সো এটা অবশ্যই অবশ্যই আপনারা নিয়ে যাবেন। তো এতটুকুই ছিল এই ফুল কপিগুলা। এর কপিগুলো যদি আপনি নিয়ে যেতে পারেন তাহলে আশা করা যায় যে আপনাকে কোনোভাবে রিজেক্ট করবে না বা বলবে না যে আপনার এটা হয় নাই বা এটা নিয়ে আসেন, এরকমটা বলার কোনো অপশন নেই। সো আজকে এই পর্যন্তই। আর এই কপিগুলো আপনি নিয়ে যাবেন, নিয়ে যায় আপনার দীর্ঘ সিরিয়াল ধরে আপনাকে থাকতে হবে এবং কি তারা কপিগুলো দেখবে, ভেরিফাইড করবে, করার পরে তারা নির্দিষ্ট একটা কক্ষে যেতে বলবে আপনাদের পিকচার উঠানোর জন্য এবং কি ফিঙ্গার দেওয়ার জন্য। তো সে জায়গায় আপনারা যাওয়ার পরে আপনাদেরকে একটা রসিদ দিবে, আপনাদের ফিঙ্গার উঠানোর পরে, ফিঙ্গার নেওয়ার পরে এবং কি ছবি উঠানোর পরে একটা রসিদ দিবে, যেটা delivery slip. So delivery slip পাওয়ার পরে পুলিশ ভেরিফিকেশন হবে। অনেকের ক্ষেত্রে যদি আপনার পূর্বে পাসপোর্ট থাকে বা রিনিউয়ের জন্য অ্যাপ্লাই করেন, যদি ইয়া না হয়, কি বলে অ্যাড্রেস চেঞ্জ না হয়, তাহলে ভেরিফাইড পুলিশ ভেরিফিকেশন লাগে না, এমনিতেই তারা দিয়ে দেয়। বাট যদি অ্যাড্রেসটা চেঞ্জ হয় অবশ্যই আপনার পুলিশ ভেরিফিকেশনে আসবে। তো আজকে এতটুকুই। আশা করি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। তো আশা করে যায় যে আপনারা যারা পাসপোর্ট মানে পাসপোর্টের জন্য ফাইল রেডি করতেছেন বা করবেন, আমার এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, আর অবশ্যই অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেল বা অন্যদের মাঝে ভিডিওটা শেয়ার করতে পারেন, যাতে তারা এই হ্যাসেলের শিকার না হয়। বা এমনও আছে যে কোনো একটা পাসপোর্ট অফিসে গেলেন, দু একটা কাগজপত্র আপনি নিয়ে যাননি, সেই ক্ষেত্রে বাইরে যার তার সাথে গল্প করবেন বিষয়গুলো নিয়ে, তারা দেখা যাবে যে টাকা চেয়ে বসবে। সো এই প্রতারণার হাত থেকে বাঁচতে হলে আপনাকে এই ফুল কপিটাই আপনি এখানে যে 9টা পয়েন্ট আমি দিছি এগুলো আপনারা নিয়ে যাবেন, আপনাকে রিজেক্ট করার মতন কোনো ওয়ে নাই। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।